প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ঐকিক নিয়মের একটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে এসেছি। এটা মূলত কাজের অঙ্ক, কাজ ও সময় নির্ণয়ের অঙ্ক। তো এই টাইপের অঙ্কগুলো প্লাস আপনার চৌবাচ্চার যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো সাধারণত আপনাদের এই কাজ সময় কে কতদিন করবে, কতটুকু পূর্ণ হবে কাজের, বা চৌবাচ্চার কতটুকু পূর্ণ হবে, এই রিলেটেড অঙ্কগুলো আপনাদের করতে অনেক বেশি সমস্যা হয়। বিশেষ করে ঐকিক নিয়মে করতে গেলে অনেক বড় হয়ে যায়। তবে আমি আজকে এমসিকিউ এর জন্য খুব সহজ পদ্ধতিতে ছোট করে করার চেষ্টা করব। আশা করি আপনারা যদি সিস্টেমটা বোঝেন তাহলে এই রিলেটেড অঙ্কগুলো আপনাদের সমস্যা হবে না, আপনারা ইজিলি করতে পারবেন। তো চলুন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। প্রথমত এখানে বলতেছে ক ও খ একটি কাজ বারো দিনে করতে পারে। তার মানে এই যে ক যদি আমরা ধরি, ক প্লাস খ দুইজনে মিলে বলছে যে এই কাজটা কতদিনে কাজ শেষ করতে পারে, বলছে বারো দিনে করতে পারে। আমি ক খ এর নিচে বারো দিন লিখলাম। এরপর বলতেছে ক একা কাজটি বিশ দিনে করতে পারে। এবার আমি এখানে ক এর বিষয়টা দিলাম, ক একদিন পুরো কাজটা কত দিনে করতে পারে, বিশ দিনে করতে পারে। ক আর খ দুইজনে মিলে বারো দিনে শেষ করতে পারে, আর ক একা কাজটা বিশ দিনে করতে পারে। এখন বলতেছে খ একা কাজটি কত দিনে করতে পারবে। এই যে খ আছে, খ মূলত কতদিনে কাজটা শেষ করতে পারবে এটা আপনাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা পুরো কাজটাকে কোনো কোনো জায়গায় দেখবেন কেউ কেউ আমরা এক ধরি, কখনো ক ধরি বা এক্স ধরি বা একশো ধরতে পারেন। তবে এখানে মোট কাজটাকে আমি লসাগু বের করে যে সংখ্যা, এই দুইটা সংখ্যার লসাগু বের করব, করার পর যা বের হবে সেটাকে আমি মোট কাজ ধরবো। তো চলুন, এই দেখুন এই যে বারো আছে এবং এখানে বিশ আছে, এই দুইটা সংখ্যার আমরা লসাগু বের করবো, যে বারো এবং বিশের লসাগু বের করব। তো লসাগু বের করলে এখানে ভাগ করলে হয় ছয় দুগুণে বারো, দশ দুগুণে বিশ, আরেকবার ভাগ যাবে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ। আমরা যদি এখন এই সংখ্যাগুলো গুণ করে দেই, দুই দুই গুণন তিন গুণন পাঁচ, এটা গুণ করলে দুই দুগুণে চার, তিনে তিন পাঁচা পনেরো, চার পনেরো কত হয়, ষাট হয়। অর্থাৎ আমি মোট কাজটাকে এই দুইটা সংখ্যার যে লসাগু, মানে এই যে দুইটা সংখ্যা ব্যবহার করা হয়েছে এই দুইটা লসাগু, সেইটা দিয়ে আমি মূলত মোট কাজটাকে ধরে নেব। আমরা ধরে নিলাম মোট কাজ হচ্ছে আপনার ষাট। তো সেক্ষেত্রে দেখুন বারো দিনে আসলে ক আর খ এই ষাট অংশের কাজটা করতে পারে। হ্যাঁ, ষাট এটা যে কোনো পরিমাণ একটা কাজ, এই কাজটা মূলত কতদিনে করতে পারে, বারো দিনে করতে পারে দুইজনে মিলে। তাহলে এই কাজটা যদি এরা একদিনে করতে চায় তাহলে তখন কি হবে, একদিনে করতে চাইলে এটা আমি মুছে দিব, কিন্তু জাস্ট দেখাচ্ছি, বারো দিনে করতে পারে ষাট, তাহলে একদিনে করতে পারে, বারো দ্বারা মূলত ভাগ হবে। তাহলে বারো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, পাঁচ বারো ষাট হয়। মানে এই যে ফাইভটা দেখতেছি আমরা একদিনের কাজ, এটা আমরা মুছে ফেললাম, মূলত একদিনের কাজ বের করার জন্য ভাগ করলাম। আবার ক বিশ দিনের কাজটা শেষ করতে পারে, ষাট শেষ করতে পারে, তাহলে একদিনে কতটুকু করতে পারবে, এই বিশ দিয়ে ভাগ করলে মূলত একদিনের কাজ বের হয়ে যাবে। তাহলে বিশ দিয়ে যদি আমি বারোকে ভাগ করি, এই ষাটকে ভাগ করি, তাহলে কত হবে, তিন বিশে ষাট হবে, এখানে তিন হবে। এটা মুছে ফেলবো, আমি জাস্ট বোঝানোর জন্য এখানে ভাগটা দেখাইতেছি। তার মানে ক আর খ এর একদিনের কাজ মূলত পাঁচ, মানে একদিনে এরা ষাটের মধ্যে পাঁচ করতে পারে, আর ক একা একদিনে এই ষাটের মধ্যে কত করতে পারে, তিন করতে পারে। তাহলে আমি যদি এখন এটা বিয়োগ করে দিই তাহলে দেখুন বিয়োগ করলে পাঁচ থেকে তিনবার দিলে দুই পাবো। হ্যাঁ, এইখানে দেখুন এটা ক আর খ এর দুইজনের কিন্তু একজন একদিনের কাজ হচ্ছে পাঁচ, আর এটা ক এর একদিনের কাজ। তাহলে ক এর কাজটা যদি ক খ থেকে বাদ দিই তাহলে কার কাজ থাকবে? খ এর কাজ থাকবে। মূলত এই যে দুইটা দেখতেছি আমরা, এটা কিন্তু খ এর একদিনের কাজ, এই দুইটা হচ্ছে ক্ষয়ের একদিনের কাজ। এখন টোটাল ষাট করতে তাহলে ক্ষয়ের কতদিন লাগবে সেটাই আমরা এখন যদি এই দুই দিয়ে মূলত ষাটকে ভাগ দিই তাহলে ক্ষয়ের কতদিন লাগবে সেটা বের হয়ে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি এই যে খ এর লাগবে মানে সময় লাগবে বা সময় বললেও হবে, ক্ষয়ের লাগবে কতদিন, এই যে মোট কাজটাকে একদিনের কাজ দ্বারা যদি আমি ভাগ করে দিই তাহলে ষাটকে এই ক্ষয়ের একদিনের কাজ দুই, দুই দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে কত হবে, দুই দিয়ে ষাটকে যদি আমি ভাগ করি তাহলে কত পাবো, তিরিশ পাবো। এই যে দুই দিয়ে ষাটকে ভাগ করলে কত পাবো, তিরিশ পাবো। অর্থাৎ আমরা কিন্তু ক্ষয়ের মোট কত সময় লাগবে সেটা বের হয়ে যাচ্ছে। অর্থাৎ খ একা কাজটি করতে পারবে কত দিনে, তিরিশ দিনে। দেখুন এটা অপশন খতে দেওয়া আছে তিরিশ দিনে। তো বন্ধুরা আপনারা এভাবে কিন্তু চাইলে যে কোনো অঙ্ক ক খ একত্রে এটা করছে বা খ আর আরেকজন থাকতে পারে, গও থাকতে পারে, মূলত টোটাল কাজ যেটা থাকবে এটাকে এখান থেকে একদিনের কাজটা বের করতে হবে, তারপরে যেটা বের করতে হবে তার একদিনের কাজ বের করবেন এবং টোটাল কাজটাকে ভাগ দিলে মূলত কতদিন লাগবে সেটা বের হয়ে যাবে। তো আমি এই রিলেটেডই আরেকটা অঙ্ক আপনাদেরকে দেব যে ঠিক একই নিয়মে আপনারা করে দেখেন যে পারা যায় কিনা, করে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আশা করি আপনাদের বিষয়টা আরও ক্লিয়ার হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা আমি মূলত একটু আগে আপনাদের যে অঙ্কটা করিয়ে দিলাম, তো এই রিলেটেডে এই টাইপের এই অঙ্কটা, এটা হচ্ছে আপনার ক খ একটি কাজ দশ দিনে করতে পারে, খ একা কাজটি চোদ্দ দিনে করতে পারে, ক একা কাজটি কত দিনে করতে পারবে। এখানে এই যে চারটা অপশন দেওয়া আছে, এই অঙ্কটাও মূলত আপনার প্রাইমারিতে সহ কয়েক জায়গায় এসেছিল এবং আগের অঙ্কটা আপনার দুইটা বিসিএস এসেছিল। তো আপনারা আগের অঙ্কের নিয়মে ঠিক এই অঙ্কটা একইভাবে করার চেষ্টা করেন এবং অ্যান্সার কত হবে আপনারা আমাকে অপশনটা জানান, বা কোনো সমস্যা হলে সেটা আমাকে জানাইতে পারেন। আর আজকের মতো বিদায় নিতে চাচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।